দমদমে শুরু হলো বইমেলা। উপস্থিত ছিলেন অধ্যাপক ব্রাত্য বসু এবং সাংসদ সৌগত রায়।
ফ্যাশন পার্টনার তারকেশ্বর বস্ত্রালয়, গোরাবাজার, এলআইসি বিল্ডিংয়ের বিপরীতে।
আমাদের বইমেলাতে প্রত্যেক বছরই হয়। দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যবে থেকে প্রতিষ্ঠিত হয়েছে, দমদমের মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং তার অনুমতি সাপেক্ষে দমদমে এই ধরনের বহু সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এই তার মধ্যে একটা হচ্ছে বইমেলা। তা বই এমন একটা জিনিস যেটা কম মানুষের ক্ষেত্রে সত্যি, কিন্তু তাদের চিন্তার খোরাক, কল্পনার খোরাক, বেঁচে থাকার খোরাক। আজকে বারোতম এই যে বইমেলা হচ্ছে, আমি আমার পৌর প্রতিনিধি দেবাশিস বন্দ্যোপাধ্যায়, তাকে বিশেষভাবে আমি ধন্যবাদ জানাবো। সে গতবার থেকে ও দায়িত্ব নিয়েছে আমার এই বইমেলার, এবং বইমেলা দেখতে পাচ্ছেন কত ভালো ভালো পাবলিশার এখানে এসছেন।
এটা ব্রাত্য বসুর কৃতিত্ব। বাংলার উনি যেটা বললেন ভিতর থেকে পরিবর্তন করা, এই যে একটা সংস্কৃতি সেটা নিয়ে আসা, সেটা ব্রাত্য বসুর সবচেয়ে বেশি অবদান। এবং বইমেলা তো একটা মেলা নয়, একটা আন্দোলন, মানুষকে বই পড়াবার আন্দোলন, সেটা খুবই ভালো।
দক্ষিণ দমদম পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের পৌর পারিষদ শ্রী দেবাশিস বন্দ্যোপাধ্যায় ওরফে পুঁচুদা এই বই মেলার আয়োজক। এলাকার মানুষ এই বই মেলায় ভিড় করেন এবং বই কেনার উৎসাহ দেখান।
আগামী বছর আরো সুন্দর, আরো ঝকঝকে, আরো মানুষের সমাগমে ভরে উঠবে এবং আমরা মনে করব যে দমদম বইমেলা রাজ্যের বেশ কয়েকটি বইমেলার মধ্যে নিজেদের স্থান করে নেবে। বইটা এখানে প্রধান, যেটা আমাদের কাছে খুবই গর্বের এবং আনন্দের ব্যাপার, কারণ বইমেলা আর পাঁচটা মেলার থেকে সম্পূর্ণ আলাদা।
দমদম থেকে নিউজ ইন বাংলা রিপোর্ট।